ঠাকুর এক জায়গায় বলেওছেন যে উৎসব মানে তো বুঝি ভিগরাস যাজন। সেই যাজন কি? আমি ঠাকুরের কথা শুনব এবং শুনে সেগুলি আমার নিজের জীবনে বাস্তবায়ন করব। অনুকূল দর্শনটি তো একটি ফলিত দর্শন। আপনি শুনছেন, জানছেন, মানছেন না, তাহলে কোনো কিছু হবে না। শুনতে হবে, জানতে হবে, আবার সেই জানাটা মানতে হবে। এই উৎসব থেকে যেন আমরা কিছু কিছু জিনিস আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করি, আমরা যেন ওই ঠাকুরের কথাগুলি শুধু আত্মস্থ করেই তৃপ্ত না থাকি, এগুলিকে চলন এবং চরিত্রের মধ্যে যদি না নিয়ে আসি, তাহলে পরে কাজের কাজ কিন্তু কিছুই হবে না। এই বিষয়টি আমরা বলছি এই জন্য যে আমরা দেখি আর কি, যেমন আমাদের একটা রেওয়াজ আছে, ছেলে মেয়ের বিয়ে টিয়ে হয়ে গেলে পরে আবার আশ্রমে আসে, প্রণাম করতে আসে আর কি। প্রণাম টনাম করে আবার বলে যে এই তো নূতন দম্পতি, এনাদের জন্য আপনারা প্রার্থনা করবেন। আমরাও করি যে অমুকের বিয়ের তার সে সহ স্বামী সহ সন্তান সহই করতে পারে ইত্যাদি ইত্যাদি যা আমরা বলি। কিন্তু ওই যে বিয়েটা ঠিক হবে কি না, কেমন বিয়েটা সদৃশ বর্ণে অনুলোম কেন্দ্রিক হলো কি না, কিংবা ঠাকুরের নির্দেশিত মতে হলো কি না, সেই দিকে কিন্তু আমরা যেতে চাই না। ওই আমার আগে পূর্ববর্তী দাদাও যেটা বলেছেন আর কি, যে একটা ভালো ছেলে, দেখতে সুন্দর, ভালো চাকরি করে ইত্যাদি ইত্যাদি দেখলে আমরা মেয়েকে বিয়ে দিই। বিপরীতক্রমে মেয়েটা দেখতে সুন্দর, ফর্সা, গান জানে, এরকম থাকলে আমরা বিয়ে করাই ফেলি। কিন্তু শ্রী শ্রী ঠাকুর কতগুলি নিয়ম দিয়েছেন, কতগুলি ক্রাইটেরিয়া নির্ধারণ করেছেন, সেই ক্রাইটেরিয়াগুলি মেনে আমরা আমাদের বিয়ে শাদিগুলি দিচ্ছি কিনা। যদি না দেই তাহলে কি হবে? ভালো সন্তান আসবার সম্ভাবনা নাই। ওই যে প্রথম বক্তা আমাদের কি যুবক ঋষি নিতাই, সে যে বলল যে মানুষ, ভালো মানুষ জন্মায়, তৈরি হয় না, লেখাপড়ার দ্বারা হয় না। কারণ লেখাপড়ায় মানুষকে খুব কমই পরিশীলিত করে। বার্ট্রান্ড রাসেল তো সেই কথা বলছেন যে এডুকেশন খুব মাইনর পরিশীলিত করে মানুষকে। সে যে ইনস্টিংটা নিয়ে আসবে তার পিতামাতার কাছ থেকে জন্মসূত্রে, সেইটাই ওই লেখাপড়ার দ্বারা পরিশীলিত হয়ে নূতন উন্মোচনের পথে যায়। তো সেজন্য এই যে আমার ঠাকুর বলছেন যে বিয়েটা সদৃশ বর্ণে ভিন্ন গোত্রে হতে হবে, এটা কিন্তু মানতে চাচ্ছি না আমরা। আমাকে বলে যে আপনি এত লেখাপড়া শিখছেন, শিক্ষা শেষে যদি এই মানুষের মধ্যে বিভেদ বিভ্রান্তি নিয়ে আসেন তাহলে কেমন হবে, এরকম কথা শুনতে হচ্ছে আমাকেও। তাহলে সদৃশ বর্ণে ভিন্ন গোত্রে অনুলোম কেন্দ্রিক হতে হয়। এখানে ঠাকুর একটা প্রথম বাণীটাই দিয়েছেন, দেখবেন অনুশ্রুতি বাণী গ্রন্থের বিবাহ যে এর দ্বিতীয় বাণীটা এরকম বড় একটা বাণী আছে, সেখানে প্রথমেই বলছেন বর্ণ, তারপরে দেখতে হবে বংশ, তারপরে স্বাস্থ্য, তারপরে স্বভাব, তারপরে অভ্যাস, তারপরে ব্যবহার, তারপরে বিদ্যা, তারপরে কর্ম। এই সবগুলো দেখে যদি মিল খায় সেক্ষেত্রে সেই বিয়েটার দিকে আমরা অগ্রসর হব। আমি বলি যে যা হয়েছে যদি কোনো ভুলভ্রান্তি হয়েও থাকে, এই উৎসব আপনাদেরকে এই আহ্বান জানায় যে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে যেন এই সব ক্রাইটেরিয়া মেনে বিয়ে টিয়ে দেই। তাহলেই কিন্তু ওই যে যখন দেখা যাবে যেমন ছেলেরা বড় হয়ে গেল, মেয়ে বা বড় হয়ে গেল, তখন দেখা গেল যেমন আমাদের কাছে বলে আর কি যে দাদা বা কাকা যারা যে যেটা থাকে যে ছেলে তো এখন আমার কথা শুনতে চায় না, কারণ আমরা তো এত বড় বড় করে লিখে রাখছি মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃতি তত, কিন্তু তার আগে তো যেতে হবে, বিয়েটা তো ঠিক হইতে হবে আগে। বিয়েটা ঠিক হওয়ার পরে শ্রী শ্রী ঠাকুর যেভাবে যে নিয়মে সন্তান উৎপাদনের ব্যবস্থার কথা বলেছেন, যে প্রক্রিয়ায়, সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি আমি আমার স্ত্রীর সন্তান উৎপাদনের দিকে যাই তবে না ভালো সন্তান আসবে। আবার বলছেন যে বিয়ে করেই বউয়ের সাথে সদ্ব্যবহার যারাই করে প্রায়ই তারা উছল হয়ে উন্নতিকে আগলে ধরে। তাহলে ওরকম বউকে মর্যাদা দিতে হবে। আমরা তো সমাজে দেখি যে কোনো বৌমাই শাশুড়িকে মার মর্যাদা দিতে চাইলেন না, আর কোনো মাও বৌমাকে মেয়ের মতো ভালোবাসতে পারলেন না। 2, 4, 10টা ব্যতিক্রম থাকবে না তা না। দিদি নাম্বার ওয়ান তো দেখেন, সেখানে তো দেখি যে বৌমা আর শাশুড়িরা যখন আসে তখন যে এই মিল কি মিল, বৌমা তো জড়ায়া ধরে শাশুড়িকে, আরে শাশুড়ি না সে আমার মা, আপনি বাড়িতে গিয়া দেখতে আসেন ওদের ঠিকানা নিয়া। কিন্তু এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা থেকে বেরিয়ে আসবার ঠাকুর নির্দেশিত কিছু পন্থা আছে, স্পষ্ট করে লেখা আছে how to deal with your মানে daughter in law, how to deal with your mother in law. এগুলো যদি কিছু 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 যদি আমরা মানি, মানলে না আমাদের পাওয়াটা হয়, না মানলে পাওয়া হবে না। তারপরে দেখুন এটা করলেন, আবার যেটা আছে যে এই যে মানে একটা দেখবেন জীবন বৃদ্ধির স্তম্ভ, এগুলি একটা কথাটা প্রকাশ্য বলতেও চাইছিলাম না, আনলেস সলিসাইটেড মানে অনুরুদ্ধ না হয়ে সন্তান প্রাপ্তির জন্য আমাদের যে কার্যক্রম সেতে বিরত থাকতে বলেছেন, এইসব বিষয়ে কেউ কোনোদিন জিজ্ঞাসা করলো না এটা কি। আমাদের দাদারা যারা শিক্ষিত তারাও কেউ বললো না যে এটা কি বলছে ঠাকুর, কেন এইটা ব্যাপারটা, তাহলে না প্রশ্ন করে বলা যায়। তো যাই হোক, যদি তা আপনি করেন, যদি তা সেইভাবে যদি সন্তান আসে, আর কি স্বামীর প্রতি টান যেমনই ছেলেও জীবন পায় তেমনি। আপনি স্বামীকে ভালোবাসবেন না, শ্রদ্ধা করবেন না, সমীহ করবেন না, আর আপনার ছেলেকে গদ গদ করে মা মা করে পায়ে পড়বে, কোনো দিন না, কশ্চিন কালেও নয়। কারণ একটা বিধান আছে, বিধি আছে। আপনি যদি আপনার স্বামীকে যথার্থ অর্থে পরিচর্যা পরিপোষণ করেন, তার মনের মতো হয়ে ওঠেন, মন এবং বৃত্তির অনুসারিণী হয়ে ওঠেন, তবেই না আপনার ছেলে ওই মাতৃভক্তি ভক্ত হবে। কারণ এইভাবে কতগুলি নিয়মের মধ্যে দিয়ে যদি আমরা যাই, প্রথমত বিবাহ, তারপর যে বৌমা বা বউ তার যথার্থ সম্মান ও মর্যাদা, তারপর স্বামীর প্রতি যে টান, এই সবগুলি বিষয় মেনে মেনেই আমরা যথার্থ অর্থে মানে কাঙ্ক্ষিত বা বাঞ্ছিত সন্তান লাভ করতে সক্ষম হব। এই উৎসব আপনাদেরকে সেই অনুরোধ করছে, সেই বার্তা দিচ্ছে, আমাদের বিয়েগুলি ঠিকঠাক মতো হবে এবং সেই বিয়ের মাধ্যমে উপযুক্ত সন্তান আসবে। ও হতাশা হওয়ার কিছু না। আমি রবার্ট ফ্রস্টের একটা কবিতা দুটি লাইন আবৃত্তি করে আমার কথা শেষ করব, ড্রামা এসে পড়ছে। সেটা এরকম: the woods are lovely, dark and deep, but I have promises to keep and miles to go before I sleep. মানে ঘুমানোর আগে আমাকে অনেক পথ অতিক্রম করতে হবে। কেমন? এই যে নটগুলি আছে আমাদের সমাজে, সংসারে, পরিবারে, সেই সব নটগুলো আমরা ওই রকম অতিক্রম করতে পারবো। কারণ আমাদের বলাই আছে যে আমাদের অনেক দূর যেতে হবে। ঠাকুরের সত্যানুসরণের ছোট বাণী আছে না, যে হটে যাওয়াটা বরং দুর্বলতা নয় গো, কিন্তু চেষ্টা না করাই দুর্বলতা। এইটা করি যে চেষ্টা করে করে নটগুলি ছাড়াইতে চেষ্টা করি।